দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। EMON MOTORS YouTube channel থেকে, EMON MOTORS YouTube channel থেকে আমরা গাড়ি দিচ্ছি। 23 সালের গাড়ি দিতেছি। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির একেবারে অরিজিনাল কালার, কোনো দিকে কোথাও নেই। বডি বানানো হয়েছে, এই বডিটা বানাই দিছি আপনার 70,000 টাকা গেছে, আট মাট নিয়ে টিয়া, ঠিক আছে? একবারে ক্লিন, যেখানে যা আছে দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যদি পাইতে চান যোগাযোগ করবেন। ইমন মোটরসের সবচেয়ে ভালো ভালো গাড়ি আমরা দিচ্ছি, নিউ শেপের গাড়ি, যেগুলো নিউ মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো এগুলো। যদি কেউ নিতে চাচ্ছেন তা যোগাযোগ করবেন। ক্যান্টার বডি, টাইগার বডি, যে কোনো গাড়ি হোক আমাদের কাছে যোগাযোগ করবেন। গাড়িগুলো আমাদের এখানে পাওয়া যায়, সর্বসব গাড়ি ইমন মোটরস। আর আপনারা জানেন সব গাড়িগুলো কিন্তু ফার্স্ট পার্টি হয়। ইমন মোটরস থেকে যে গাড়ি নেওয়া হয় সব ফার্স্ট পার্টি, প্রথম পার্টি আপনারা হবেন। টাটা লিটন মোটরসে বসে আপনাদের মালিকানার সাথে সাথে চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। এটা হলো সামনের সাইড, ব্যাক সাইড তো দেখলেনই। উপরে ওই যে টাটা লিটন মোটরসের স্টিকারটা, এটা আমরা লাগিয়ে দেবো কোম্পানি থেকে, একেবারে ফ্রেশ কন্ডিশন। আর ফ্রেশ কন্ডিশনের গাড়ি তো আপনারা জানেন, বেশি কিছু বলা লাগে না, কোনো মারধর কিছুই নেই, ঠিক আছে? 22-23 সালের গাড়ি যারা কিনতে চাচ্ছেন তারা আসলেই আমাদের সাথে একটু দ্রুত যোগাযোগ করবেন। এই গাড়িটা হলো আপনাদের, আমরা তিনটা চাক্কা লাগাই দেবো, ঠিক আছে? একবারে নতুন তিনটা চাক্কা পাইবেন। যেই চাক্কাই আপনারা লাগান সেটা বলবেন আমাদের কাছে, আমরা সেই চাক্কাগুলোই লাগাই দেবো। কিছু চাক্কা দুর্বলতা আছে, এর জন্যে আমরা বলেই দিচ্ছি আপনাদেরকে। বডিগুলো দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন, ফ্রেশই আছে। হ্যাঁ, খুব সুন্দরভাবে মজবুত করে বানানো হয় আমাদের এই বডিগুলো। দেখতেই পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন। ভিতরের সাইডটা এখানে এলো ব্যাক সাইড, কেবিনের ভিতরের ব্যাক সাইডটা, ঠিক আছে? সব কিছু কোনো মায়ের জন্য গাড়িতে, একেবারে ফ্রেশ কন্ডিশন। দেখতেই তো পাচ্ছেন একেবারে অরিজিনাল, অরিজিনাল শেপ, অরিজিনাল সব কিছু আছে। স্টার্টিং কিলো যা আছে তাই। এই কিলোটা 70,000 কিলো চলছে। সামথিং এটা চলবেই ভাই, কারণ ধরা গাড়ি আমাদের এখানে সম্পূর্ণ গাড়িগুলো ধরা গাড়ি। ইনশাল্লাহ গাড়ির পিছে আগে পিছে সব কিছু আমরা দেখাই দেই। এই যে ভিতর সাইডটা দেখতে পাচ্ছেন, এইভাবে গাড়ি কেউ দেখায় না, তারপর আমরা দেখাই দেই না। যারা ক্রেতা তাদের আসলে বোঝা দরকার, সব কিছু দেখা দরকার। অনেকে দূর থেকে আসে, দূর থেকে যারা আসে তারা আসলে দেখতে পারে না ভালোভাবে, আমরা এইভাবে ভালো করে দেখাই দিই তাদেরকে।
কাগজপাতি সব কমপ্লিট পাবেন। এখন বলবেন যে ভাই গাড়ির রেটটা কত? রেটটা আমরা দিচ্ছি আপনাদেরকে, রেট চাইলে 6.5 লাখ টাকা, কিন্তু সাবেক আলোচনার ভিতরে আপনাদেরকে 6 লাখ টাকা রেট দিচ্ছি। 23 সালের 22 সালের গাড়ি যারা নতুন একবারে নিয়ে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এ বলে ভিডিও শেষ করলাম। ঠিকানা হলো ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ফুট ওভারব্রিজের পাশেই। ইনশাল্লাহ আপনারা আইসা আমাকে ফোন দিবেন, রায়েরবাগ ফুট ওভারব্রিজ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে ধন্যবাদ। ঈদের চতুর্থ দিনের ভিডিও এটা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। 21 সিরিয়াল, এটা 21 সিরিয়াল 1658 এই গাড়ি নাম্বারটি। এটা হলো 21 মডেল। 21 মডেলের গাড়িটা যারা নিতে চাচ্ছেন ক্যান্টার বডি, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। একেবারে ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালারের গাড়ি যারা চান তারা আসলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। দ্রুত যোগাযোগ করলে ইনশাল্লাহ এই গাড়িগুলো আপনারা পাবেন। বিভিন্ন গ্রাহক আছে বিভিন্ন জায়গা থেকে ফোন দেয়, তারা আসে নিয়ে যায়, বিক্রি হয়ে যায়। অনেকে বলে ভাই এই গাড়িটা পাইলাম না, ওই গাড়িটা দেখাইলেন না। তো আমাদের কাছে সব লিগেলভাবে পাইবেন, যেখানে যা আছে সব অরিজিনালভাবে আছে, দেখতেই তো পাচ্ছেন। ক্যান্টার বডি এটাও বানানো, এটা হাইটেক একটু কম, এটা চাক্কা সামনে। এখন বলবেন যে ভাই এটার মূল্য কত? এটার মূল্য দিয়েছি কিন্তু আমরা 5.5 লাখ টাকা। 5.5 লাখ টাকা, কাগজপত্র কমপ্লিট, ফার্স্ট পার্টি আপনারাই হবেন। যোগাযোগ একই জায়গায়, ঠিক আছে, আপনারা তো জানেনই, ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ফুট ওভার ব্রিজের পাশেই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। দিচ্ছি 20 সিরিয়ালের 583 গাড়ির নাম্বারটি, ঢাকা মেট্রো না, ভাড়া চালিত। এটা অরিজিনাল কালার গাড়ি, যারা চাচ্ছেন তারা আসলে যোগাযোগ করতে পারেন। এটারও চাক্কা টাক্কা সব কমপ্লিট আছে, একেবারে ফ্রেশ আছে। এটাও ক্যান্টার বডি বানানো, সব কিছুই আর কি এখানে পারফেক্ট পাচ্ছেন। সব গাড়িগুলো একেবারে পারফেক্ট। এটা দিয়ে একটু ওই গরুর টিপ মারা হয়েছিল, এর জন্য বাঁশ এখন তো খুলি নেই। যাই হোক, হ্যাঁ, কোনো মায়ের ধরে পাবেন না আমাদের কাছে গাড়িগুলো, একেবারে ফ্রেশ কন্ডিশন।
দেখতে তো পাচ্ছেন একেবারে ফ্রেশ। এটাও চাক্কা ঠিক আছে, চেসিস ফ্রেশ, ব্যাটারি চেসিস সব কিছু কমপ্লিট আছে। যারা নিতে চাচ্ছেন তারা আসলে যোগাযোগ করবেন। আমি কিন্তু আসলে এইভাবে সব কটা গাড়ি দেখাই দিই। এটা হলো 21 সিরিয়ালের 16, নিচে পিছে সব জায়গায় দেখাই দিচ্ছি, ঠিক আছে। আসলে প্রচণ্ড গরম, ঈদের পরে অনেক গরম পড়ে। হ্যাঁ, এটা হলো গাড়ির নাম্বারটি 20-583, গাড়ির নাম্বারটি দেখতে পাচ্ছেন। এটার মূল্য হবে ইনশাল্লাহ আপনারা যারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন। মূল্য দিচ্ছি 5 লাখ টাকা। যদি সাবেক আলোচনায় আসেন আমরা আরও একটু ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ। এটা হলো 21 সালের গাড়ি, যারা চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন, আর একটু আপনাদের জন্য ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ। এই বলিয়া ভিডিও শেষ করলাম। সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন। আর আমি একটু ফেস টু ফেস হই, সবাই দেখেন। আসলে ঈদের পরে একটু প্রচণ্ড গরম পড়ে, গরমের জন্য আমরা এই যে লাইভ করতে পারি না, লাইভের সমস্যা হয়, গরম হাঁপাই যায়। এখন এই গাড়িটাও দেখাইলাম, এটাও তো মূল্য বলে দিলাম। আসলে এখন এই গাড়িটাও দেখাই দিই, এটাও দেখাই দিই। এটাও এই যে 16, আপনার 21 সিরিয়ালের 16 16 8 58 88 গাড়ি নাম্বারটি, ঢাকা মেট্রো না, ভাড়া চালিত। এখন আসেন লাস্ট এটা, এই যে এটাও দেখলেন, ঠিক আছে। এটা তো ক্যান্টার বডি, আমি বলে দিলাম একবার ব্র্যান্ড নিউ গাড়ি। এইটার ভিতরে কোনো ধরনের কোনো ত্রুটি নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটার সিরিয়াল হয়েছে 21 সিরিয়াল, 22-এর লাস্টের গাড়ি, 23 ধরতে গেলে, ঠিক আছে। কাগজপত্র সব নতুন পাইবেন, মালিকানা একটা ফার্স্ট আপনারা পাবেন। এটার ভিতরে আমি বলে দিচ্ছিলাম এটা হচ্ছে 70,000 কিলো চলছে, কোনো লুকোচুরি নেই। গাড়ি কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন। কিলোটা বেশি চললেও কিন্তু গাড়ি একেবারে ফ্রেশ কন্ডিশন। কারণ ভালো গাড়ি যারা চিনে, যারা ভালো গাড়ি কিনতে চায়, তারা আসলেই আমাদের ইমন মোটরসে যোগাযোগ করে। আর আমরা যা কথায় কাজে যা থাকে তাই কিন্তু বলি, কোনো ডুপ্লিকেট নাই। ফার্স্ট পার্টি মালিকানা হবেন, গাড়ি কেনার আগে মালিকানা দেখে নেবেন, খরিদ করে নেবেন অরিজিনালভাবে। কারণ জমি কিনলে রেজিস্ট্রেশন আপনার করতে হবে, এইটা দ্রুত করবেন, ঠিক আছে। আর দেখলেন তো সবই ক্যান্টার বডি বানানো, বডিটা বানানো হয়েছে আপনার 70,000 টাকা গেছে 8 মাস নিয়ে, একেবারে ফার্স্ট ক্লাস একটা বডি দিচ্ছি, মানে টাইগার বডির মতনই এই সিস্টেমটা করে দিচ্ছি, ঠিক আছে। যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন। এই গাড়িটা বলছি তিনটা চাক্কা আমরা দিয়ে দেবো, তিনটা চাক্কা আমরা দিয়ে দেবো, এই তিনটা চাক্কাই আপনারা দিয়ে ইনশাল্লাহ পাই যাবেন। আর ইমন মোটর চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে যাবেন, বেল বাটনটা বাজিয়ে যাবেন। সব সময় নতুন নতুন গাড়ি পাইতে হইলে আমাদের চ্যানেলের পাশাপাশি থাকবেন, ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ। সবাইকে ঈদ মুহূর্তে ইনশাল্লাহ জানিয়ে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বসির ভাই, এটা ঢুকাতে।